আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel B D Nice View. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটি আট শতাংশ জমির প্লট নিয়ে আসলাম। প্লটটা আমাদের নিজস্বই এবং যার প্লটটা ছিল সে সেনাবাহিনীতে ছিল। আর এটা কিন্তু গাজীপুর মৌচাক ভান্নারা বাজার থেকে পূর্ব দিকে আপনার বরাবর পশ্চিম পাড়া বলে সেই এলাকাতেই কিন্তু জমিটি। খুবই সুন্দর একটি প্লট। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে কিন্তু জমিটি ফ্যাক্টরির আর একটা গেট রয়েছে রাস্তার অপর সাইডে, আর একটা রাস্তা রয়েছে বাম দিকে, সেই রাস্তার ওই পাশে কিন্তু একটি গেট রয়েছে। সেই গেটের ঠিক পাশাপাশি কিন্তু জমিটির প্লট রয়েছে। তো চলুন আমরা সেই গেটের দিকে চলে যাচ্ছি। তো এই একটি রাস্তা রয়েছে, এই রাস্তাতেও কিন্তু একটি ফ্যাক্টরি রয়েছে। তো এই জমিটার আশপাশে টোটাল পাঁচটা ফ্যাক্টরি রয়েছে। আর যিনি মূলত এই জমির মূল মালিক ছিলেন তিনি খুবই ভালো একজন মানুষ, উনি সেনাবাহিনীর একজন সদস্য এবং সব কাগজপাতি আপ টু ডেট আছে, কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ফ্যাক্টরির দ্বিতীয় গেট। এই যে ফ্যাক্টরিটা, ও পাশে আমি প্রথম যে গেটটা দেখিয়েছি মেইন গেট, এবং এটা হলো শাখা গেট। আর এখান থেকে মাত্র দশ সেকেন্ড কিন্তু লাগে জমির প্লটে যেতে। এই যে বেড়া দেওয়া রয়েছে, বেড়া দেওয়া এটা শেষ হলে কিন্তু আমরা জমির প্লটে চলে আসব। খুবই সুন্দর কিন্তু এই জমিটি। এই যে অলরেডি কিন্তু আমি জমির প্লটে চলে আসছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ভান্নারা রাস্তা, এই যে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাইরেক্ট ভান্নারার রাস্তা। আর এটা হলো আপনার কোনাবাড়ির দিকে যাওয়া যায়, এটা কোনাবাড়ির রাস্তা। ভান্নারা বাজারে ছয়তলা রয়েছে, সেই ছয়তলা থেকে ঠিক পূর্ব দিকের রাস্তা কিন্তু এটা। এবং এত সুন্দর রাস্তা, পিচ করা একদম ক্লিয়ারলি রাস্তা রয়েছে প্লটের সামনেই, আপনার কোনো রাস্তা নিয়ে ঝামেলা নেই। আর এই যে খাম্বিটা দেখতে পাচ্ছেন, এই খাম্বি থেকে কিন্তু জমিটা ঠিক এইভাবে চলে গেছে। এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি করা পুরোটাই কিন্তু জমি। এখানে কিন্তু আট শতাংশ জমি রয়েছে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় আট ডেসিমাল বলা হয়। তো আট ডেসিম জমি রয়েছে এখানে। আমি কিন্তু প্লটের ভিতরে ঢুকে আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারলি দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু একটু সামনেই রয়েছে ফ্যাক্টরি। তো এই জমিটার আশেপাশেই কিন্তু টোটালি পাঁচটা ফ্যাক্টরি রয়েছে, যেগুলোর নামগুলো হয়তোবা আমার উল্লেখ করা হয়নি, কিন্তু আশেপাশে টোটাল পাঁচটি ফ্যাক্টরি রয়েছে। আর একটি ফ্যাক্টরি নতুন ওঠাচ্ছে, সেটা আমি আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখিয়ে দিব। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে বাউন্ডারি করে একদম বালু ভরাট করে পুরো জমিটা কিন্তু উঁচু করে দিয়েছে, রাস্তা লেভেল করে ফেলছে। তো রাস্তা লেভেল করার মানে হলো আপনার জমিতে কোনো রকম মাটি বালু কিছু ফেলাতে হবে না, একদম ক্লিয়ার করা আছে। এই যে নিচ সাইডে দেখতে পাচ্ছেন একটু নিচা জমি রয়েছে।
আর এটা কিন্তু পুরো প্লটটাই উঁচু করা, চারদিকে সুন্দর বাউন্ডারি করে জমিটা উঁচু করা হয়েছে। খুবই সুন্দর একটি জমি। আর বিশেষ করে ফ্যাক্টরির পাশে এরকম জমি থাকা অনেকটাই লাভজনক, কারণ এসব এরিয়াতে কিন্তু ভাড়া চলে, ভাড়ার চাহিদা রয়েছে। আর এখন অনেকগুলোই ফ্যাক্টরি হচ্ছে নতুন করে, এখানে ভাড়ার চাহিদা খুব হবে। এবং এখানে রয়েছে কিন্তু খুব সুন্দর একটি হাউস। এইভাবে লম্বায় কিন্তু হাউসটা রয়েছে বাইশ ফিট এবং পাশে রয়েছে নয় ফিট এবং হাউজের গভীরতা রয়েছে এগারো ফিট। তো সুবিশাল একটি হাউস করা রয়েছে, আপনাদের হাউস আর করতে হবে না, খুব সুন্দর করে হাউসটা করা হয়েছে। আপনারা চাইলে এটার প্ল্যান এত সুন্দর, প্ল্যানটা দেখলে আপনাদের পছন্দ হবে এবং সেই প্ল্যান অনুযায়ী যদি বাড়ি করেন তাহলে অবশ্যই আপনাদের জন্য সুন্দর লাভজনক একটি বাড়ি হবে। এবং বন্ধুরা, এখানে কিন্তু খুবই সুন্দর একটি পরিবেশ রয়েছে, দেখতে পাচ্ছেন মনোরম একটি পরিবেশ রয়েছে, গ্রামীণ একটা পরিবেশ রয়েছে। আর ওপাশেই কিন্তু ফ্যাক্টরি রয়েছে। তো খুবই সুন্দর এই জায়গাটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর লাস্টে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই যে একটি ফ্যাক্টরি, এটারও কিন্তু কাজ চলমান, ফ্যাক্টরিটা বর্তমানে কাজ চলতেছে। এটা খুব শীঘ্রই কাজ কমপ্লিট হয়ে গেলে ফ্যাক্টরিটা রানিং হবে। আর এখানে রয়েছে খুব সুন্দর মসজিদ এবং মাদ্রাসা। এই মসজিদ মাদ্রাসাটা কিন্তু আপনার প্লট থেকে মাত্র দুইটা প্লট পিছনেই কিন্তু এই মসজিদ এবং মাদ্রাসাটি রয়েছে। আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি, সামনে এগিয়ে গেলে আমি আপনাদেরকে প্লটটা দেখাতে পারবো। এখান থেকে একটু সামনেই কিন্তু রয়েছে। আর বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট নির্ভরযোগ্য আমাদের প্লট। তো আরেকটি বিষয় হলো বন্ধুরা, এটা সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব জমি, আপনারা নিশ্চিন্তে এটা ক্রয় করতে পারেন। আর এই জমিটি প্রতি শতাংশ আট লক্ষ টাকা করে। আপনারা চাইলে এখনই যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে।
তো বন্ধুরা, আমরা যে আপনাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করে থাকি এবং সেটি আপলোড করে থাকি, তো আপনাদের আশা করি খুব ভালো লাগে। তো আপনারা চাইলে আপনাদের বাড়ি অথবা জমি আমাদের মাধ্যমে অ্যাড দিতে পারেন। তো সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট হলে আমরা ইনশাল্লাহ আপনাদের বাড়ির ভিডিও অথবা জমির ভিডিও ফুটেজ আমরা গ্রহণ করে আমাদের বিডি নাইস ভিউ ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন মঙ্গলবার ও শুক্রবার, আর অন্য অন্য সময় চব্বিশ ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। অন্য সময় আমার ফোন অফ থাকবে।